ওল্ড মালদা ম্যাঙ্গো মার্চেন্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং Malda Merchants Chamber of Commerce O horticulture ডিপার্টমেন্টের সহযোগিতায় এক সফল বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল পুরাতন মালদার শাহপুর আমবাগান এলাকায়। এদিনের সভায় উপস্থিত ছিলেন হায়দ্রাবাদ থেকে আগত হর্টিকালচার হেড অফিসার ডক্টর টিডিকিশ, জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক দীপক নায়েক, মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক সহ একাধিক ব্যবসায়ী ও চাষি। এদিনের সভার মূল আলোচ্য বিষয় ছিল মালদার আম, যেটি বিশ্বের অন্যতম বিখ্যাত, বিশেষত হিমসাগর এবং লক্ষণভোগ প্রজাতির আম, সেগুলোর বাজারজাতকরণ এবং এই আমের মান উন্নত করার উপায় কৃষক ও ব্যবসায়ীদের নিয়ে বিস্তারিত আলোচনা হয়, যাতে তারা আরও ভালোভাবে মালদার আমকে বিশ্বের বাজারে আরও সাফল্যের সাথে তুলে ধরতে পারে। Bureau report, Bangla digital T V.
আমপ্রেমী মানুষদেরকে ভালো আম খাওয়ানোর ব্যবস্থা করতে হবে এবং তার জন্য আমাদের যে আম বাগানগুলো আছে, প্রায় একত্রিশ হাজার হেক্টর এরিয়াতে আম হয় মালদাতে, যেখানে প্রায় সাড়ে তিন লক্ষ টন আমের প্রোডাকশন। এবং সেই আমের গুণগত মান যদি ভালো থাকে, নিশ্চয়ই আমপ্রেমী মানুষরা বেশি করে আম কিনবেন এবং খাবেন এবং সেখানে আমাদের আম চাষিরা আরও লাভবান হবেন। এবং সেই জায়গাতে আইসিএআর সঙ্গে horticulture department, Government of West Bengal মিলে এবং আমাদের যে জেলা প্রশাসন আছেন তাদের সবাইকে সহযোগিতাতে এবং আমাদের মালদা মার্চেন্ট অ্যাসোসিয়েশন সঙ্গে আমাদের ওল্ড মালদা ম্যাঙ্গো অ্যাসোসিয়েশন সবাই সম্মিলিতভাবে যদি এই আমের উপরে একটা জন আন্দোলন তৈরি করতে পারি, যেখানে চাষিরা কীভাবে বাগানগুলো পরিচর্যা করতে পারবেন, কীভাবে ভালোভাবে আম উৎপাদন করে বাজারজাত করতে পারবেন এবং আম থেকে যে সমস্ত প্রোডাক্টগুলো আমরা তৈরি করতে পারি সেগুলো কীভাবে করতে পারবো এবং তার সুন্দর কোয়ালিটি কীভাবে আমরা করতে পারবো এবং বাজারজাত করতে পারবো। এই সামগ্রিকভাবে আমরা আইসিএআর সিআইএসএস রিজনাল অ্যাসোসিয়েশন সঙ্গে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং Department of Food Processing Industries and Horticulture, Government of West বেঙ্গলের সবাই মিলে এই কাজ করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং এই বছর থেকে একটা আমের উপরে জন আন্দোলন তৈরি করার জন্য আমরা এগিয়ে আসবো। আপনারা সবাই এই কাজে, এই কর্মযজ্ঞে সামিল হন। আমরা বিজ্ঞানসম্মতভাবে কোয়ালিটি আম এবং আম জাতীয় যে সমস্ত পদার্থ তৈরি করা সম্ভব সেইগুলো আমরা গ্রামের মানুষদেরকে নিয়ে এবং মূলত আম থেকে তৈরি করা দ্রব্য আমসত্ত্ব, mango jelly, mango squash, jam, এইগুলো গ্রামের দিদিদেরকে, মায়েদেরকে সম্মিলিত করে নিয়ে আসার যে প্রচেষ্টা, সেটা আইসিআর এর এই প্রতিষ্ঠান করতে চাইছেন। সঙ্গে সবাই মিলে যে পরিকাঠামো আইসিআর সিআইএসএইচআরএস মালদাতে তৈরি হয়েছে, সেই পরিকাঠামোর সদ্ব্যবহার যাতে হয়, আগামী দিনে আমাদের আম যাতে বিদেশে রপ্তানি হয়, তার জন্য ইন্টিগ্রেটেড প্যাক হাউস এবং সঙ্গে ইরাডিয়েশন ফ্যাসিলিটির আমরা ব্যবস্থা করতে চাইছি। সেখানে আপনাদের সবাইকে সহযোগিতা, সবাইকে আশীর্বাদ চাই। সবাই ভালো থাকুন, সুন্দর আম খাওয়ার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।
संस्थान Central Institute of Sub Tropical Horticulture का, जहां लखनऊ में मेन ऑफिस है और इधर का रीजनल स्टेशन है, यहाँ पूरा आपके लिए काम करने के लिए तत्पर है। जैसे हमारा बैगिंग टेक्नोलॉजी एक प्रलय लेके आ सकता है, आपका मैंगो का गुणवत्ता आम का प्रोड्यूस करने का और छिड़काव का एकदम कम कर सकता है। इसके साथ साथ हमारा के वी के मालदा कृषि विज्ञान केंद्र भी है, जहाँ से आपको समय से पूरा आपको प्रशिक्षण दे दिया करेंगे। ट्रेनिंग प्रोग्राम में आम में कितना कितना क्या क्या स्प्रे कराना पड़ेगा, समय से केयर करना पड़ेगा, ताकि अगर इसको आप पूरी टेक्निक को अडॉप्ट करेंगे, आपका आम में आमदनी को दोगुना भी कर सकते हैं और दुनिया का और सबसे इंडिया का बेस्ट मार्केट के लिए भी आपका आम जो तीस रुपया में आज बेचते हैं, उसको एक सौ बीस एक सौ रुपया में भी आप एक किलो प्रति किलो बेचने का मौका मिलेगा। और इसके लिए कुछ कुछ टेक्नोलॉजी, जो नया टेक्नोलॉजी हमारे संस्थान से पूरा विकसित किया है, इसको हम हमारी रीजनल स्टेशन की वजह से कई सारा डेमोन्स्ट्रेशन कराएंगे। और एक मुख्य उद्देश्य किसान को एक किसान से लेके एक व्यापारी का रूप में लेके आने का एक मुख्य मुख्य उद्देश्य रहेगा, ताकि आने वाला पीढ़ी भी इस आम का खेत में जुड़े और आम का बागवान बढ़े और आम से जो मिलने वाला आमदनी बढ़े। अगर ये तीन हो जाएगा, पूरा देश का विकास होगा और पूरा बंगाल का विकास होगा।
আমাদের ওল্ড মালদা মার্চেন্ট কমার্স উনিশশো চুরানব্বই সালে আমাদের এই সংগঠনটা খুব কষ্ট করে তৈরি করা হয়েছিল আমের ওপরে বাগানে ভিত্তি করে। তখন আমাদের বাগানের দুর্দশা খুব খারাপ ছিল এবং খুব গণ্ডগোল হতো, ঝুটঝামেলা হতো। আমরা এই সংগঠনটা করে, মার্চেন্ট কমার্সের সংগঠনটা করে এখন আমাদের এলাকার উন্নয়নমূলক চাষিদের এবং আম বাগানের মালিকদের এবং যারা বাগান কিনে তাদের আমরা এই পরিষেবাটা ইউনিয়ন থেকে দিতে পারি এবং যত আমাদের এই সংগঠনের থেকে যে কোনো অসুবিধামূলক চাষিরা বা আম বাগানের মালিকরা পড়তে গেলে তার সহযোগিতা আমরা করি। তার জন্যে আমাদের আজকে একশো ষাট বাষট্টি জনের আম চাষি এবং আম মালিক নিয়ে আমাদের এই সংগঠনটা প্রতি বৎসর আমরা দু হাজার উনিশশো চুরানব্বই সাল থেকে ফার্স্ট জানুয়ারি রবিবার যেই দিনটা পড়ে সেদিনটা আমরা প্রত্যেক মেম্বারকে নিয়ে এক জায়গাতে সংগঠিত হয়ে আমরা মিটিং করি। তার সাথে আমাদের জড়িত থাকে মালদা মার্চেন্ট অফ কমার্স এবং হর্টিকালচার, এরাও আমাদের সাথে এসে জড়িত থাকে। এইভাবে আমাদের সংগঠনটা চলছে।
আপনাদের কি এবার নতুন কমিটি তৈরি হবে?
হ্যাঁ, তিন বছর পর আমাদের নতুন কমিটি হয়। বাইশ, তেইশ, চব্বিশ হয়েছিল, এবার পঁচিশ, ছাব্বিশ, সাতাশের জন্য আবার নতুন কমিটি তৈরি হবে।
আপনাদের এই সংগঠনের সদস্য শুধু কি ওল্ড মালদা ব্লকের না সারা জেলার?
না, গোটা মালদা ডিস্ট্রিক্টই আছে। গোটা মালদা ডিস্ট্রিক্ট বলতে আমাদের ইংলিশ বাজার, হবিবপুর, ওল্ড মালদা, গাজলের কিছু আছে, মানিকচক এবং গোটা মালদা ডিস্ট্রিক্টটা আমাদের মধ্যে জড়িত।